আমরা কি সভ্য হতে পেরেছি?
আপনি যদি এক কথায় বলেন আমি উত্তর দিব না। দেখাতে হবে যে আমার গাড়ি আছে, এই জন্য কি করতে হবে, আমাকে একটা হর্ন দিতে হবে যাতে মানুষ আমার দিকে তাকায়। We need attention.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এমন একজন বিখ্যাত মানুষের সঙ্গে আলোচনা করব, যিনি তানভীর অপু, বাংলাদেশে বংশোদ্ভূত, ফিনল্যান্ডের নাগরিক। বিশ্বের বেশিরভাগ দেশ, তিনি সংখ্যাটা বলে কিন্তু আমি বলি বেশিরভাগ দেশ এবং সব মহাদেশে যার পা পড়েছে, বাংলাদেশের কৃতি সন্তান তানভীর অপু। তবে আজকে কিন্তু আমরা ভ্রমণ নিয়ে একেবারে তার সঙ্গে কথা বলবো না, তার সঙ্গে কথা বলবো আচরণগত নানা দিক নিয়ে, বাংলাদেশের মানুষের আচরণ এবং সারা বিশ্বে তিনি যে ভ্রমণ করেছে সেসব দেশের মানুষের আচরণের মধ্যে পার্থক্য, এর মধ্যে রাজনীতি থাকবে, অর্থনীতি থাকবে এবং অবশ্যই আমাদের সমাজ ব্যবস্থাও থাকবে। তানভীর অপু, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা ব্যতিক্রম শোতে আমাকে আপনি আমন্ত্রণ জানিয়েছেন।
না, আসলে কথা বললে তো রাজনীতি নিয়ে কথা বলে, কেউ হয়তো কথা বলে অর্থনীতি নিয়ে, কিন্তু আমরা স্বাধীনতার কিন্তু চুয়ান্ন বছর হয়ে যাচ্ছে, আমরা কি সভ্য হতে পেরেছি?
জি, আপনি যদি এক কথায় বলেন আমি উত্তর দিব না। এবং সভ্য শুধু না, মানে সভ্য যদি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে আমরা টেন পার্সেন্টও হতে পারিনি।
কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমাদের ম্যানারিজমের অনেক ঘাটতি আছে। যেমন আমি ফিনল্যান্ডে থাকি উনিশ বছর ধরে, তাদের যে পোলাইটনেস, যেমন আমরা এখন রাস্তায় যেভাবে হর্ন দিই, এটাও কিন্তু একটা বিহেভিয়ারের মধ্যে পড়ে। এ ধরনের হর্ন পৃথিবীর কোনো শহরে দেয় না। আমরা এখনো সরি বলা শিখিনি। রাস্তায় একটা ধাক্কা লেগে গেছে কি কোনো জায়গায় একটা ধাক্কা লেগে, জাস্ট সরি যদি বলেন তাহলে কিন্তু একটা সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আমরা কি করছি, সরি না বলে ধাক্কা দিছে, এই ধাক্কা দিলি কেন, চিনো শহরে, এই যে মনে করেন উল্টা আর একটা আপনাকে সবসময় কাউন্টার দেওয়ার প্রবণতা।
চিনো আমারে?
এটা এটা তো বললাম সরির কথা। তারপরে একটা মানুষ, আপনি লিফটে যাচ্ছেন কিংবা যে কোনো জায়গায় একটা রাস্তায় যে একটা মহিলা পিছন দিকে আসছে, আপনার হয়তো দাঁড়িয়ে আছে কিংবা এক্সকিউজ মি, আপনি একটু আগে যান, মানে যেটা ইউরোপিয়ানরা করে। আমরা কি করি এটা? আমরা কিন্তু করি না। এরপরে ধন্যবাদ দেওয়া। দেখেন একটা রিক্সা চালক আপনাকে কত কষ্ট করে নিয়ে আসছে, টাকাটা দেওয়ার সময় যদি ধন্যবাদ দেন, উনি হ্যাপি ফিল হলো, আপনারও ভালো লাগবে। আমি কিন্তু বহু রিক্সাওয়ালাকে ধন্যবাদ দিই, সবসময় ধন্যবাদ দিই। অনেকে আমাকে thank you বলার পরে welcome দেয়, তা আমার ভালো লাগে যে মানে এই ম্যানারিজমটা আমাদের কিন্তু এখন পর্যন্ত আমরা চালু করিনি, কিন্তু চালু করলেই কিন্তু দেখবেন যে এটা সবার মুখে মুখে হয়ে গেছে, thank you. ওনারও ভালো লাগবে যে আমাকে thank you দিল। আমার ফিনল্যান্ডের দোকান ছিল, একটা পিৎজার দোকান ছিল, ওখানে যে বাচ্চাটা যে বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে প্রথমে কি কথা শিখে? বাবা মা। ফিনল্যান্ডে বাবা মা এই দুটো ওয়ার্ডের পরে তারা প্রথম যে কথাটা শিখে সেটা হচ্ছে ধন্যবাদ।
ফিনল্যান্ডে এটাকে বলে কিতোস। এবং যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চাটা আমি মানে প্লেট নিতে গেছি, যতক্ষণ পর্যন্ত সে কিতোস না বলবে, মা কিন্তু বলতে থাকবে এই ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও। তার মানে কি, এই যে মায়ের কাছ থেকে শিক্ষাটা অনেক একটা বড় বিষয়, যেটা আমাদের দেশে এরকম বললে পদে পদে আপনাকে আমি একশোটা ভুল ভরে মানে আমি ধরিয়ে দিতে পারবো যে এই জায়গাগুলোতে থেকে আমরা পিছনে আছি।
মানে ইতিবাচক ধ্যান ধারণা থেকে আমরা পিছিয়ে আছি আপনি বললেন, কিন্তু ইতিবাচক ধ্যান ধারণার জন্য কি আসলে বইয়ের পড়াশোনাটাই জরুরি নাকি পারিবারিক শিক্ষাটাও জরুরি?
আহ পারিবারিক শিক্ষা তো আমি বলবো না, এবং বইয়ের বিষয়টা আমি বলবো না। এই দুটোই, দুটোর চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যখন স্কুলে যাই একদম বাল্যকাল থেকে। যেমন আমাদের দেশে দেখেন, আমরা মুখের মধ্যে থুতু আসলে একটা জোরে একটা আওয়াজ করি, তারপরে আস্তে করে থুতুটা ফেলে দিই, ডানে বামে দেখি না। এটা কিন্তু ম্যানারিজম পড়ে না। আপনি কোথাও খেতে গেছেন, একটা লোক বসে আছে, ঘাউ করে একটা আওয়াজ দিলেন, ঢেকুর তুলে। This is very weird and odd thing. এটা কিন্তু ইউরোপে কোথাও নাই, পৃথিবীতে কোথাও বলে না, এটা ডিসগাস্টিং। যদি আপনি একটা কোথাও যদি করেন একটা বিদেশির সামনে, ওরা মানে পারলে মানে ওখান থেকে উঠে চলে যাবে, সোজা কথা। এই ম্যানারিজম গুলো কোথায় কোথা থেকে শিখবে? এটাকে বাবা মা আপনাকে শেখাতে পারবে না, কারণ আমাদের দেশে বাবা মারাই তো শিখেনি, তারা শেখাবে কোথা থেকে? এটা আসবে হচ্ছে স্কুল থেকে, একদম স্কুল থেকে, যেখানে অ আ ক খ আমরা যেটা শিখেছি ওইখান থেকে শেখাতে হবে। এবং আপনার ট্রেনিং দিতে হবে যে তুমি তোমার বাসায়, যেমন আমাদের দেশে দেখেন যে কোনো ফ্ল্যাট বাড়ির আশেপাশে সব চিপসের প্যাকেট, সব পলিথিন উপর থেকে ফালায় দেয়। কেন রে ভাই, তুমি একটা ডাস্টবিন কিনতে কয় টাকা লাগে? বিশ তিরিশ চল্লিশ টাকা লাগে। ঘরের মধ্যে রাখো, এটা তুমি এখানে ফেলো, তারপরে ময়লার ঝুড়িতে ফেলে দাও। কিন্তু আমরা কি ফেলি? আমার নিজের বাসায় তো এখানে আমি দেখি যে আমি উল্টা দারোয়ানরে প্রত্যেক মাসে পাঁচশো টাকা এক্সট্রা দিই, শুধু আমার এই সাইডটুকু পরিষ্কার করার জন্য। কারণ কি, ওই চিপস গুলা ফেলে, ওই পলিথিন গুলা ফেলে, ওখানে পানি জমে, তারপর ওখান থেকে মশা হয়, প্লাস হচ্ছে প্রচুর পরিমাণে গন্ধ বের হয়।
না, যেই বাংলাদেশি ব্যক্তিটা দেশে থাকতে এই মানে কি বলে এই অভ্যাস গুলি করে না, প্র্যাকটিস গুলি করে না, তিনি কিন্তু ইউরোপে ঘুরতে গেলে মেনে চলে।
একদম উপায় নেই।
এটা কি এটা কি শুধুমাত্র ব্যক্তির সমস্যা না রাষ্ট্রের শাসন ব্যবস্থার সমস্যা?
না, আমাদের এটা তো ব্যক্তিত্ব আছে, কিন্তু দেখেন রাষ্ট্রের শাসন ব্যবস্থা তো অবশ্যই ইম্পর্টেন্ট। যেমন আমি
এখন এখন চারিদিকে সংস্কার সংস্কার করে তো এই জন্য প্রশ্নটা করলাম আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের রাষ্ট্রটা আসলে সংস্কার করা খুবই জরুরি। প্রথম জরুরিটা যেটা হচ্ছে যে একটা মানুষের ম্যানার। আপনি ডক্টরেট নাকি আপনি ডক্টর নাকি আপনি প্রফেসর, হ্যাঁ নাকি আপনি বড় সচিব, এটা কিন্তু ডাজন্ট ম্যাটার। আপনার সাথে আমার প্রথম পরিচয়, আপনার একটা মানুষ, আপনার কথা, আপনার আচার আচরণ, আপনার ব্যবহারই কিন্তু বলে দেবে who you আর, আপনি কোন ফ্যামিলি থেকে আসছেন। আপনি কৃষক ফ্যামিলি থেকে আসছেন বলে আপনি মনে করেন না যে আপনি খুবই ডাউনে আছেন, কারণ আমার দাদাও কৃষক ছিল। আপনার ইতিহাস যে দেখেন, বাংলাদেশের ইতিহাস কিন্তু কি, আমার বাবা অফিসার ছিল, আমার দাদা কৃষক ছিল, আপনারও কিন্তু একই অবস্থা। আমাদের একটা জেনারেশন গ্যাপ দিয়ে দেখেন না, সবাই কিন্তু কৃষকেরই সন্তান আমরা। তো আমাদের এমন অবস্থা না যে আমার দাদা আবার লর্ড ছিল, কি ব্রিটিশ ব্রিটিশের মানে খুব বড় ধরনের একটা চাকরিজীবী ছিল। তা আমাদের ওই ওই জায়গাটার কোনো কারণ নাই, হ্যাঁ, যে আমি সচিব হইছি বলে, আমি ডাক্তার হইছি বলে আমার সবকিছু পারফেক্ট। তো এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই সংস্কারটা আসলে খুব জরুরি যে স্কুল লেভেল থেকে আমাদের, বিশেষ করে বাচ্চাদের, বাচ্চাদেরকে শেখাতে হবে যে আমি প্লাস্টিকটা আমি কেন ফেলবো, প্লাস্টিকটা আমরা উপর থেকে কেন নিচে ফেলবো, আমরা থুতুটা যেখানে সেখানে ফেলবো কেন। আপনি দেখেন যে আমাদের দেশে যখন আপনি হেঁটে যান, টিএসসির মতো জায়গায়, সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয়, কি পরিমাণ আপনার টয়লেটের গন্ধ আসে যদি আপনি টিএসসির পাশ দিয়ে হেঁটে যান। রাস্তাঘাটে যেখানে সেখানে আমরা দাঁড়িয়ে আমরা পেশাব করে যাচ্ছি। এটা কি ম্যানেজমেন্ট পড়ে আপনি বলেন? এটা তো পড়ে না। আপনি যে কোনো একটা রেস্টুরেন্টে যান, দশ টাকা দিয়ে একটা জিনিস কিনেন কি একটা কিছু একটা পানি কিনেন, তাহলে তো সে আপনাকে একটা রেস্টুরেন্টটা মানে তার টয়লেটটা তুমি ইউজ করতে দেবে। এটা তো পৃথিবীর নিয়ম।
আবার পর্যাপ্ত সংখ্যক তো পাবলিক টয়লেটের ব্যবস্থা করা উচিত।
পাবলিক টয়লেট তো অনেক সময় নাই, কিন্তু বিদেশি যেটা নিয়ম কি, আপনি যে কোনো জায়গায় যাবেন ওখানে লেখা থাকে you have to pay two euro অথবা টু ডলার, মানে আপনি টাকার বিনিময়ে তার ওই টয়লেটটা আপনি ইউজ করতে পারবেন। আর বাংলাদেশে যেহেতু এই সিস্টেমটা নাই, আপনি একটা পানি কিনেন, পানি কিনে বলেন যে ভাই আপনার টয়লেটটা কোথায় আমি ইউজ করবো। মানে এটা কিন্তু একটা শিক্ষার বিষয়। এই শিক্ষাটা কে কে করবে? এটা তো আমার মা আমাকে শিক্ষাটা দেয়নি, তো আপনার বাবাও আপনাকে দেয়নি। আমি যে আজকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু পৃথিবী ভ্রমণের যে আমি যে শিক্ষাগুলো দেখেছি সেগুলো অভিজ্ঞতাটা
অনেকে আমাদের কথাগুলো যারা শুনছে অনেকে হয়তো নেতিবাচক ভাবে নিবে যে তোমরা কি বিরাট পণ্ডিত, কি বিরাট জেনে গেছো। আসলে কিন্তু জানার বিষয় না, সভ্যতার বিষয়ে কথা হচ্ছে
না, আমরা জেনেছি, আমরা জেনেছি, পৃথিবী ঘুরেছি বলে জেনেছি। আপনি Talkshow করতেছেন এইখানে, আপনি দেশ চালাচ্ছেন এখানে, আপনি তো জানেন না আমেরিকা, ইংল্যান্ড, ফিনল্যান্ড, ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কিভাবে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, পৃথিবীর সবচেয়ে দুর্নীতিমুক্ত দেশ। দুর্নীতি মুক্তটা করেছে কি করে, এটা তো আপনাকে জানতে হবে। আপনাকে তো বললে হবে না যে আমরা অবশ্যই জানি। আপনি ভ্রমণ করুন, যদি না করেন তাহলে তো আপনি জানবেন না। আপনি যখনই ভ্রমণ করবেন, আপনি দেখেন যে লোকটার বাড়ি রাজশাহী কিংবা যার বাড়ি সাতক্ষীরা, সে কি জানে যে বসুন্ধরা সিটি কমপ্লেক্সটা কত সুন্দর? সে কি জানে যে মেট্রো রেলটা কেমন? সে কিন্তু জানে না। আপনাকে ঢাকাতে আসতে হবে, বুঝতে হবে, তারপরে না আপনি এটা কম্পেয়ার করতে পারবেন। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি পাশে ইন্ডিয়াতেও যান, আমাদের আমি আসলে সবসময় কম্পেয়ার করি নেপালের সাথে বাংলাদেশকে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশকে। আপনি যখনই নেপালে যাবেন, যেয়ে দেখবেন যে কাঠমান্ডু কিন্তু অনেক ঘিরজি একটা শহর, এবং পাহাড়ের উপরে আপনি জানেন যে এটা কিন্তু নর্মাল, আমাদের মতো প্লেন না। ওইখানে কয়েক লক্ষ লোক বাস করে, কিন্তু কোনো হর্ন পাবেন না, একটা পিপ করে আওয়াজ পাবেন। ওরা যদি পারে, আমরা পারছি না কেন? আমাদের দেশের একটা বড় সমস্যা কি জানেন? আমরা খুব গরিব ছিলাম সবসময়, আমরা কিন্তু এখন গরিবই আছি মনের দিক, মনের দিক তো গরিবই আছে।
মনের দিক থেকে।
আমার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, বাট আমরা গরিবই আছি। তা আমাদের যে দেশের যে সিস্টেম গুলো আছে, যে আমার যখন গাড়ি হয়েছে সবাইকে দেখাতে হবে, দেখাতে হবে যে আমার গাড়ি আছে। এই জন্য কি করতে হবে, আমাকে একটা হর্ন দিতে হবে যাতে মানুষ আমার দিকে তাকায়। We need attention.
হ্যাঁ, এই সেদিন দেখলাম একজন আহ মানে বিএনপির এক বিশাল বড় নেতা কি করছে, তার বাড়ি মানে ইয়ে থেকে রাস্তা থেকে তার বাড়ি দেখা যায় না বলে একশোটা গাছ কেটে ফেলে দিয়েছে। মানে তাকে দেখাতে হবে যে আমার বাড়ি আছে, মানে বাড়িটা কেন দেখানো যাচ্ছে না। এটা কিন্তু আমাদের কালচারে রন্ধে রন্ধে আছে। তো আমাদের ভিতরে দেখবেন যে আস্তে করে এবার পিপটা দিয়ে ইচ্ছা করে কোনো কারণ ছাড়া, কিন্তু এটা হর্ন যে কতখানি ক্ষতি করছে আপনার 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 নিজের এবং অপরজনের, এটা কিন্তু আপনি নিজেও জানেন না। তো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে যে আমাদের এই দেখানো স্বভাবটা আমাদের পরিহার করতে হবে।
পরিহার করতে হবে,
এবং আর একটা জিনিস কি, যে অমুকে ফেলছে আমি কেন ফেলবো না, মানে বিষয়টা হচ্ছে এরকম যে অমুকে চুরি করছে আমি কেন করবো না, ভাই করতেছে ওনারা করতে দাও, কিন্তু তুমি করো না।
জি,
এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে এখন গড়ে ওঠেনি। দেখবেন যে আমি একবার এখান থেকে আমি গেলাম হচ্ছে চাঁদপুরে, যে দেখি বিশাল বড় একটা পিকনিক পার্টি গেছে এবং সবাই শিক্ষিত মানুষ, সব খেয়ে খেয়ে ওই প্লাস্টিকের যে ইয়াগুলো আছে না, plastic one time সব ফেলতেছে নদীর মধ্যে।
one time one time one time নদীর মধ্যে।
এবং সেটা আমি ভিডিও করেছি, এবং এটা সব জায়গাতে হয়। এমন করে আমি সুন্দরবনে যখন যাই সব প্লাস্টিকের বোতল পড়ে থাকে। এটা কেন? এটা কিন্তু দেখেন যে লোকটা টকশোতে এসে, যে লোকটা অফিসে যে অনেক বড় বড় কথা বলবে, সেও কিন্তু এই কাজটা করে। এটার কারণটা হচ্ছে আমাদের ছোটবেলা থেকে এই ম্যানারিজম, এই শিক্ষাটা আমাদের দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই আলোচনাগুলি নিশ্চয়ই ধারাবাহিকভাবে করব এবং সাধারণ মানুষ যারা এই কথাগুলো শুনবে, দুই একজন যারাই শুনবে, তারা নিশ্চয়ই এর থেকে ভালো কিছুটাই নেবেন। নেতিবাচক অনেক কথা থাকে, অনেক বিষয় আলোচনা আসে, কিন্তু পজিটিভ বিষয়গুলো নেবেন, এতে নিজের পরিবার এবং দিন শেষে দেশের উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।